বন্ধুরা, আমি চৈতালি, Chaitalinaturalvlog-এর পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি ঠাকুর শ্রী রামকৃষ্ণ এবং শ্রী শ্রী মায়ের কথা বলবো। আজকের আলোচ্য বিষয় হলো, আচ্ছা বন্ধুরা, আপনারা কি জানেন যে দান করা কেন জরুরি? দান করাকে ঠাকুর শ্রী রামকৃষ্ণ এবং শ্রী শ্রী মা কী হিসাবে দেখতেন? এবং এই ভিডিওতে আমি আরও কিছু কথা বলবো যে আমরা যখন দান করি, সেই দান করার সময় আমরা ১ টাকা কেন বেশি দিই। খুবই উপকারী ভিডিও বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন। আশা করি পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। তাহলে শুনুন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ ও শ্রী শ্রী মা দানকে মানব জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ হিসাবে দেখতেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলেছিলেন যে দান করার মাধ্যমে ঈশ্বরের প্রতি ভক্তি বাড়ে এবং একে অপরের প্রতি সহানুভূতি তৈরি হয়। অন্যদিকে শ্রী শ্রী মাও মানুষকে দান করতে উৎসাহিত করতেন, কারণ এটি ঈশ্বরের প্রতি ভালোবাসার একটি রূপ। দানকে শুধুমাত্র আর্থিক অনুদান হিসাবে না দেখে নিঃস্বার্থভাবে অন্যকে সাহায্য করা এবং নিজেদের মধ্যে থাকা জীবসেবার মানসিকতাকে গুরুত্ব দিয়েছেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ কর্মের মাধ্যমে অর্জিত অর্থ দিয়ে অন্যের সেবা করতে বলতেন, যা মানব জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। তিনি বলতেন, কোনো প্রত্যাশা ছাড়া নিঃস্বার্থভাবে দান করা উচিত। দান করার সময় অতিরিক্ত ১ টাকা দেওয়ার কারণ হলো এটি দক্ষিণা হিসাবে বিবেচিত হয়, যা দানকে পূর্ণতা দেয়। এর মাধ্যমে দান করাকে একটি যজ্ঞের মতো মনে করা হয় এবং অতিরিক্ত ১ টাকা সেই যজ্ঞের দক্ষিণা হিসাবে কাজ করে। এছাড়া কিছু ক্ষেত্রে এটি একটি শুভ প্রতীক এবং অশুভ শক্তিকে দূরে রাখে বলে বিশ্বাস করা হয়। বন্ধুরা, দেখবেন আমরা যখন মন্দিরে বা অন্য কোনো স্থানে দান করি, তখন আমরা অনেকেই ১০১ টাকা, ১১ টাকা, ৫১ টাকা কিংবা ১০০১ টাকা ইত্যাদি অতিরিক্ত ১ টাকা দিয়ে থাকি। এর অর্থ হলো ১০০ টাকা যেটা দেওয়া হলো সেটা হলো দান, আর ১ টাকা হলো সেই দানের দক্ষিণা। দানটি হলো একটি যজ্ঞ, যজ্ঞটি হলো একটি পুণ্যের। প্রত্যেক যজ্ঞের একটি দক্ষিণা হয়, যজ্ঞের দক্ষিণা দেওয়া আবশ্যিক। তাই আমরা বেশিরভাগ মানুষ ১০১ টাকা, ৫১ টাকা ইত্যাদি দিয়ে থাকি।
আমি আগেই বললাম 100 টাকা হলো দান আর অতিরিক্ত 1 টাকা হলো দক্ষিণা। তাই আমরা বেশিরভাগ ক্ষেত্রে 1 টাকা বেশি দিয়ে থাকি, দান করার সময় আমরা 1 টাকা বেশি দিয়ে থাকি। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো যে দান করা কেন জরুরি এবং এই দান করার সময় আমরা 1 টাকা বেশি কেন দিয়ে থাকি। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা আমার পাশে থাকুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদ্দম্বা, জয় মা জগজ্জননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।